Hello everyone, welcome my blog Animal Agro. বরাবর মতন আমি এমডি শাহরিয়ার নাফিস হাজির হলাম নতুন আরও একটি আপডেট ব্লগ নিয়ে। আমার কিন্তু মুরগির বাচ্চা কেনার কথা ছিল, মুরগির বাচ্চা কিনবো বলছিলাম, মুরগির বাচ্চা কিনা হয়নি, যেহেতু ছাগল কিনছি, দেখতেই পাইতেছেন আপনারা ছাগল কিনছি। এটা কিন্তু একটা মেয়ে ছাগল, ঘিওরের হাট থেকে কিনছি এটা। মুরগির বাচ্চা কেনা হয়নি, কারণ মুরগির বাচ্চায় লাভ হয় না, আরও লস হয়। মুরগির রোগ হলে একসাথে সবগুলো সাফ হয়ে যায়, মারা যায় একসাথে। আমাদের অনেকগুলো কিন্তু মুরগি ছিল, এখন কিন্তু একটা মুরগিও নাই, দেখতেই পাইতেছেন এখানে একটাও মুরগি নেই। কারণ হলো রোগ আসছিল, রোগে সবগুলোই মারা গেছে, একটাও বাঁচাইতে পারিনি, সে কারণে আর মুরগি আনা হয়নি। সে কারণে ছাগলের বাচ্চা নিয়ে আসছি। এটা কিন্তু মেয়ে ছাগল, এটা নিয়ে আসছি। ওকে কিন্তু ঘাস দিছি, এখন পর্যন্ত নাম রাখা হয়নি। আপনারা যে নামটা বলবেন সেই নামটা রাখার চেষ্টা করব। ও কিন্তু একটা মেয়ে ছাগল, রাম ছাগলের ক্রস বিট দেখতে পাইতেছেন, রাম ছাগলের ক্রস এটা বাচ্চাটা। আর আমাদের খরগোশগুলো কিন্তু ভালোই আছে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে ওরাও ভালো আছে। আমি কিন্তু দুইটাকে মেটিং করাইছি, দুইটা খরগোশকে, যেহেতু ওরা সাকসেসফুল মেটিং হয় নাই, সে কারণে কিন্তু আমি আবার মেটিং করাই দিছিলাম। এটাকে মেটিং করাইছি, আর আর একটা আছে ভিতরে গেছে ওই সাইডে, ওটাকেও মেটিং করাইছি, সাকসেসফুল হয়েছে, দুটোটাই সাকসেসফুল মেটিং হয়েছে। আর এখানে কিন্তু এটা বাচ্চা দিবে কয়েকদিনের ভিতরেই, বাচ্চাগুলোর আপডেট দিতে পারবো, যেহেতু অনেক দিন যাবৎ বাচ্চার কোনো আপডেট দিতে পারতাছি না। ওদের মিটিং করাইছি কিন্তু অনেক দিন হয়েছিল, সাকসেসফুল হয়েছে কিনা আমি কনফার্ম ছিলাম না।
আমি কিন্তু এখন কনফার্ম যে ও সাকসেসফুল মেটিং করছে, আর ভিতরে একটা আছে ওইটাও সাকসেসফুল মেটিং করছে। আর এটা কিন্তু বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার ডেট আর দুই দিন আছে, দুই দিন হলেই তারপর বাচ্চা পাবো আশা করা যাইতেছে। যেহেতু ওর পেটটা অনেক বড় হয়েছে, কিন্তু দেখতে পাইতেছেন হাঁপাইতেছে প্রচুর পরিমাণের, পেটটাও অনেক বড় হয়েছে। কয়েকদিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে। বাচ্চাটার কিন্তু তিন মাসের বেশি বয়স হয়ে গেছে, আর তিন থেকে দুই মাস হলেই, তিন মাস হলেই আর তিন মাস লাগবে ওকে ব্রিডিং করানোর জন্য। আরও তিন মাস রাখতে হবে, তারপরে ওকে ব্রিডিং করাই দেব, মেটিং। আপনাদেরকে দেখাইতেছি কোনটা দিয়ে আমি মেটিং করাইছি। আমার এখানে কিন্তু দুইটা ছেলে খরগোশ, এখানে কিন্তু নেই, ওই ছেলে দুইটা কিন্তু আলাদা রাখছি, এখানে আমি রাখি না ছেলে খরগোশ একসাথে, আমি কখনো ছেলে খরগোশ রাখি না, মেয়ে আর ছেলে একসাথে রাখি না। এই খাঁচায় কিন্তু আমি ছেলে খরগোশ রাখি, এটা কিন্তু আমি বানাইছি খুব খাঁচাটা, দেখতেই পাইতেছেন। এটা কিন্তু সাদার পরিবর্তে কিন্তু ওকে নিয়ে আসছি, দেখতেই পাইতেছেন খয়েরি, খয়েরি খরগোশ, এটা খয়েরি ছেলে খরগোশ, রানিং খরগোশ, এটা রানিং ছেলে খরগোশ। আর এখানে কিন্তু আমাদের ব্ল্যাক ছেলে খরগোশটা, যেহেতু আমার কাছে কিন্তু এখন ব্ল্যাক মেয়ে খরগোশটি নেই, বিক্রি হয়ে গেছে, এখন ওকে দিয়েই মনে করেন যে আশা ভরসা, ও ওকে নিয়ে আশা ভরসা। এখন একটা ছেলে খরগোশ আছে, এটাও ছেলে, এটা কিন্তু ছেলে কালো ব্ল্যাক ছেলে, আর এটা কিন্তু ব্রাউন ছেলে। রানিং দুইটা ছেলে খরগোশ আছে আমার কাছে, রানিং দুইটা ছেলে খরগোশ। ঘাস দিয়ে দিছি ওদেরকে, কিন্তু ঘাস দিয়ে দিছি। ওরা কিন্তু রাত্রে বেশি ঘাস খায়, খরগোশগুলা কিন্তু রাত্রে বেশি ঘাস খায়। দেখতে পাইতেছেন ঘাস দিছি, খাইতেছে না। রাত্রে যখন ঘাস দেই সকালে উঠে দেখি ঘাস সবগুলো খাওয়া শেষ।
গরমের দিনে কিন্তু ওরা রাত্রে বেশি খায় ঘাস, আর এখন কিন্তু অগোছালো হয়ে থাকে। অনেক দিন যাবৎ কিন্তু আমাদের পাখিগুলাকে দেখানো হয় না, দেখানো হয়নি। যে এটা কিন্তু বাচ্চা, বাচ্চাগুলো দুইটা বাচ্চা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে গা, অনেকটাই বড় হয়ে গেছে ওরা দুইজন। ওর কিন্তু এখানে পশম জ্বালাইতেছে না, দেখতেই পাইতেছেন আপনারা। ও বোধ হয় ঠোক দিয়ে ওর পশমগুলো উঠিয়ে ফেলে, সেই কারণে উঠতেছে না। আর আমাদের কবুতরগুলো কিন্তু, কবুতর দুইটা ছিল এদিকে, ওই দুইটা কিন্তু বিক্রি করে ফেলছি। এই যেখানে কিন্তু রানিং পেয়ারটা, রানিং লুটিনো রেড আই, ওরা কিন্তু ডিম দিছে, ডিমে তা দিতেছে, দেখতেই পাইতেছেন। এই যে লুটিনো রেড আই, ডিম কিন্তু তিনটা দিছে, তিনটা ডিম দিছে, দেখতেই পাইতেছেন তিনটা ডিম দিছে ওরা, দেখতেই পাইলেন কিন্তু তিনটা ডিম দিছে। আর বিরক্ত করতে চাই না, যেহেতু ওরা ডিম দিছে, আর বেশি দিন নেই, বাচ্চা উঠবে। দেখা হবে নতুন কোনো আরও আপডেট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।